দুই পাউন্ড কেক বানাবো, ভেনিলা স্পঞ্জ কেক। তো এখানে আমি হচ্ছে এক কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দা এক কাপ ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পর হচ্ছে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি বিটারের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি আর হচ্ছে ফস্টার ক্লকের বেকিং পাউডারটা ব্যবহার করতেছি। ওয়ান টু টিস্পুন হচ্ছে বেকিং পাউডার দিয়েছি, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর হচ্ছে এখানে ডিমটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি ডিমের কুসুমটা আলাদা করে নিব আর সাদা অংশটা একপাশে থাকবে। সাদা অংশটার সাথে হচ্ছে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, এক কাপের থেকে একটু কম দিয়েছি। আর ডিমের কুসুমটার সাথে হচ্ছে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, ওয়ান টু টিস্পুন হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন হচ্ছে ফোম করে নিব ডিমের কুসুমটাকে। এই যে আস্তে আস্তে দেখেন ফোম করে নেওয়া হয়ে গেলে এখন একটা দাগ টেনে দেখব যে এটা মানে মিলছে কিনা। তখন এই হয়ে গেছে ভাববো। তারপর হচ্ছে এখানে আমি কুসুম আর তেল, তারপর হচ্ছে এসেন্স দিয়ে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়ে এখানে হচ্ছে ময়দাটাকে আস্তে আস্তে চেলে দিয়ে দিব সুন্দর করে। এখন হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে আলতো হাতে এটাকে মিশিয়ে নিব যেন ফোমটা বসে না যায়। তো এদিকে সবটুকু ময়দা দিয়ে আবারও আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এই যে দেখেন এখন ব্যাটারটা হয়ে গেছে। আমি একটা দুইটা মোল্টে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তো এই যে এখন এটাকে ওভেনে বেক করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, একদম কত সুন্দর হয়েছে। মোল্ডের একদম সমান সমান হয়ে গেছে, পুরো মোল্ড ভরে গেছে কেক। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আর কত স্পঞ্জি হয়েছে। আসলে এইভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন কত সুন্দর আর স্পঞ্জি হয় কেকটা।